পুজো দিতে গিয়ে রূপাকে খুঁজে পেয়ে আনন্দে আত্মহারা দীপা ও সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সোনাকে নিয়ে দুশ্চিন্তা হচ্ছে দীপার, এমনকি লাবণ্যকে নিয়েও, কিন্তু তারপরেও দীপার মন টানছে রূপার দিকে। কোথায় আছে রূপা, কিভাবে আছে, সবকিছু ভেবে দীপা বলছে আমি এখন শুধু একটাই কথা ভাবতে পারছি যে আমার রূপা কোথায়। এদিকে বাড়ির সকলে মিলে দীপাকে বোঝানোর চেষ্টা করলেও দীপা কোনো কথাই শোনে না। এমনকি কাকিয়া কিছু বলতে গেলে কাকিয়ারও কোনো কথা শোনে না দীপা। দীপা বলে সবাই সবার মতো করে ভাবছে, কিন্তু রূপার কথা কেউ ভাবছে না। এদিকে দীপা বলে সবটা ভেবেই আমি পুজো দিতে যাব। অন্যদিকে রূপাও পুজোয় সকলকে নিয়ে বেশ আনন্দেই আছে। এদিকে দীপা আর সূর্য যখনই পুজো দিতে সেখানেই যায় তখনই রূপাকেই দেখতে পায়। রূপাকে দেখে তো দীপার মাথা পুরো খারাপ হয়ে যায়। দীপা বুঝতে পারে অবশেষে দীপার চাওয়াটা পূরণ হয়েছে। যে রূপার জন্য উতলা হয়েছিল দীপা, সেই রূপাকেই খুঁজে পেয়েছে। এদিকে সূর্য নিজের মেয়েকে পেয়ে বুকে টেনে নেয়। এদিকে যে রূপার এত অভিমান ছিল সেই অভিমান ভুলেও রূপা নিজের বাবার কাছে ফেরে। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, দীপা নিজের মেয়েকে খুঁজে পায়, এদিকে রূপাও সব অভিমান ভুলে নিজের বাবার কাছে ফেরে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।